সূতক্ষ আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা এখানে উপস্থিত হয়েছি দুর্নীতি দমন কমিশন আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে দুর্নীতির আমি জালিয়াতি করেছি অর্থ আত্মসাৎ করেছি অর্থ পাচার করেছি এরকম বহু ভয়াবহ শব্দ আমার অপরাধ হিসেবে বলা হয়েছে আপনারা আমাকে বহুদিন থেকে চিনছেন এই অপরাধগুলো আমার গায়ে লাগানোর মতো অপরাধ কিনা এটা আপনারাই বিবেচনা করবেন আগে যেরকম আপনারা বিবেচনা করেছেন আমাকে বলা হয়েছে আমি সুতখোর বহুবার বলা হয়েছে আপনারা সেটা গ্রহণ করেন নাই কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয় তখন গ্রামীণ ব্যাংকের সাতানব্বই পার্সেন্ট সদস্যের মালিক ছিল গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা সাতানব্বই পার্সেন্ট মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছে আমি একজন কর্মচারী মাত্র সেটা আপনারা জানতেন আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো কাজে আপনারা সেটা গ্রহণ করেন নাই আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্ত রক্তচা সেটাও আপনারা গ্রহণ করেন নাই রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই আপনারা দেখেছেন আমি এক কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি চুষব কোথার থেকে তাদেরকে মালিকানা দিয়েছি আর কেউ তো দেন এই পর্যন্ত এটা তো সত্য ঘটনা এখনও আছে তারা মালিক বলা হয়েছে আমি পদ্মা সেতু বাঞ্চাল করে দিয়েছি সরকারের টাকা অর্থ ওয়ার্ল্ড ব্যাংকের টাকা বন্ধ করে দিয়েছি আমাকে পদ্মা নথিতে দুবার চুবানো দরকার বহুবার বলা হয়েছে বড়ো বড়ো অনুষ্ঠানে বলা হয়েছে আপনারা সেটা গ্রহণ করেন না আজকে যে অভিযোগ এনেছে সেগুলো একই নিয়মের একই কাহিনীর অন্তর্ভুক্ত কাজে আপনাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আজকে যে অভিযোগ এই জোচ্চুরি অর্থ আত্মসাদ অর্থ পাচার এগুলো সত্য কিনা নাকি এই সুৎখুরের মতো কথাবার্তা এগুলো সেটা আপনাদের বিচারের জন্য ছেড়ে দিলাম